Hello friend, welcome back to my channel Samsadparveen vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে স্কুল TUITION video আসছে না কেন, স্কুলের ব্লগ আসছে না কেন। তো তোমাদের কথায় আমি পানিশমেন্ট ভিডিও আপলোড করেছিলাম, তখনই আমার কমিউনিটি গাইডলাইন থেকে আমার স্ট্রাইক চলে আসে। তো প্রথমে দেখা ছিল 3 মাস অবধি আমি কোনো কিছু আপলোড করতে পারবো না, না ছবি, না কোনো ভিডিও, না ব্লগ, কিছু আপলোড করতে পারবো না। তারপর আমরা আপিল করি, আপিল করার পর একটা ইমেল আসে যে আমরা 1 সপ্তাহ পর ভিডিও আপলোড করতে পারবো, বাট স্ট্রাইক থেকে যাবে 3 মাস অবধি না, 3 মাস অবধি থেকে যাবে, ওটা 3 মাস পর নিজে নিজে সরে যাবে। তাই ভাবলাম এখন যেহেতু মহরমের ছুটি আছে স্কুল, তো স্কুল আর টিউশনের ভিডিও তো আপলোড করতে পারবো না, তো আমরা ছুটিটা ভাবলাম চলো অন্য জায়গায় কোথাও কাটিয়ে আসি। তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। এটা তোমাদের কাছে শেয়ার করবো, তারপর যখন টিউশনি খুলে যাবে, স্কুল খুলে যাবে, তখনই আবার টিউশনের ব্লগ চালু করবো। তো এগুলো আজকে শেয়ার করা যাক vlogs ভিডিও। তাই আমরা বেরিয়ে পড়লাম দুজনে রেডি হয়ে। এখন বর্তমানে আমরা রাস্তায় আছি মোটর সাইকেলে, আর যাচ্ছি আমরা বাবার বাড়ি। অনেকদিন থেকে যাওয়া হয়নি বলে আমরা আজকে যাচ্ছি ছুটি কাটানোর জন্য। আর যেহেতু সামনে মহরম, তো আমাদের ওখানে মহরম হয় বলে যাচ্ছি। দেখো গল্প করতে করতে আমরা চলে আসলাম শামসি অব্দি এখন। এবার চলো আগে তোমরা দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম শামসি। শামসি চলে আসলাম। শামসি এখনও টোটাল রাস্তাটা ফাঁকা ছিল, কিন্তু ভাবতে পারিনি পরবর্তীতে এত আমাদের জ্যামটা আমাদের আটকে যেতে হবে। আস্তে আস্তে দেখো ভিড় অলরেডি জমে গেছে। তো এখানে শামসিতে আমরা চলে আসলাম। এখানে আমাদের অনেক কিছু কেনাকাটির ছিল, তো বাট আমরা এখানে নামতে পারিনি, ভাবলাম একটু আগে গিয়ে নামবো। তারপরে আমরা চলে আসলাম একদম রেল গেটের সামনে। এসেই দেখছি কি অবস্থা, পুরো একদম রেলগেট পড়ে আছে আর ভিড়, প্রচুর ভিড় আছে। এখন তো পুরো চালু হলো, আর একটার পর একটা ট্রেন লেগেই আছে, একটা আসলো তারপর আরেকটা আছে। অনেকক্ষণ আমাদের এখানে ওয়েট করতে হলো। অনেকক্ষণ থামার পর ফাইনালি আমাদের মানে চান্স হলো আসার। দেখো পুরো লোকজন আসতেই আছে, দেখো ট্রেন চলছে, একটা তো গেলো, তার মধ্যে আবার একটা আসবে। তো এখন আমাদের এখানে অনেকটা লেট হয়ে গেল। তো কী করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ট্রেন অবধি দেখছি কতটা যাচ্ছে। আর তোমাদের কার কার মহরম দিতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাপের বাড়ি যাচ্ছে এমনিতে মন খুশি অনেক, যাদের বিয়ে হয়েছে তারা একমাত্র বুঝতে পারবে বাপের বাড়ি গেলে পরে কতটা খুশি হয়, বিশেষ করে মেয়েরা। তো যাই কিছু হোক, আমরা চলে যাচ্ছি এখন, দেখি কতদিন থাকতে পারবো। তো আমরা এখন এটা পার হলে আমরা যাব, এখান থেকে আমরা সোজা চলে যাব আবার চাঁচলে। চাঁচলে আমরা আবার কিছু কিনতে হবে আমাদেরকে জিনিস। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, চলে আসলাম আমরা শামসিতে পেট্রোল মোটর সাইকেলে ভরার জন্য। তো পেট্রোলে মানে যা পেট্রোলের দাম বাড়ছে কি বলবো। এখানে লেডিস ছিল, তো লেডিসগুলোই আমাদেরকে এখানে তেল ভরে দিল। মানে জেন্টস কমই ছিল এখানে, পুরো লেডিসের ডিপার্টমেন্ট, শুধু লেডিসের, বেশিরভাগ এখানে লেডিসে আছে, ওইদিকে শুধু লেডিস, এদিকেও লেডিস। তারপর ওখান থেকে তেল ভরার পর আমরা চলে আসলাম সোজা একদম বাইপাস রোড দিয়ে ফাঁকা রোড, কত সুন্দর, চারিদিক দিয়ে হাওয়া, চারিদিক দিয়ে শুধু সবুজ সবুজ গাছপালা। এটা রাস্তাটা আমাকে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, কি বলবো। এর আগেও আমি এই রাস্তা যেতাম, তো এখানে আমি মোটর সাইকেল চালিয়েছি নিজের হাতে বাইকে, আমার বর ছিল পিছনে আর আমি চালাতাম যখন এটা নতুন নতুন হয়েছিল। এত স্মুথলি চলে এটা, মানে রোডে এত ভালো লাগে কি বলবো, অনেক ভালো লাগে এই রোডে। তারপরে আমরা চলে আসলাম চাঁচলে। চাঁচলে এসে আমরা চলে আসলাম ফ্যানের দোকানে, গোদরেজের দোকানে। এখানে অনেক কিছু পাওয়া যায়, এসি মানে তোমার সব কিছু, ফ্রিজ মিরিজ সব কিছু। তো আমাদের একটা ফ্যান নেওয়ার দরকার ছিল। আমার মাকে আমি ফোন করেছিলাম, তো বলছে প্রচুর গরম লাগে। তো ওর ইচ্ছা ছিল একটা স্ট্যান্ড fan নেওয়ার জন্য। আমাদের একটা স্ট্যান্ড fan অবশ্যই আছে, তো একটু ছোটো সাইজের আছে, ওটা একটু খারাপ হয়ে গেছিলো বলছিলো। তাই ভাবলাম মাকে এত গরম লাগছিল, একে সারপ্রাইজ করা যায়, ও জানে না কিন্তু ওর জন্য আমরা fan নিয়ে যাব। তো আমরা চলে আসলাম fan দেখার জন্য। এখানে দেখছি কোনটা fan নেব, আমরা ডিসাইড করা পারছি না যে কোনটা fan নেবো। তো চলো এখানে দেখি কোনটা fan নেওয়া যাক।
আমার মনে হচ্ছে ওটা থেকে এটা বড় আছে মতো। দেখো দেখো, বিশ্বাস করে না, দেখো বড় নাই ওটার সাথে একই নাই না, সাজের এটা বড় আছে। এটার রং কিরকম হয়ে গেছে?
অ্যালুমিনিয়াম আছে না কপার?
কোনটা ভালো?
একই তো।
না, ওই এটার কথা বলছে, অ্যালুমিনিয়াম না কম।
হ্যাঁ,
আমাদেরটা কিরকম আছে?
ওটাও বাজার।
বাজার তো আছে।
কি করবো আমরা? অন্য কোম্পানি তো নাই, স্ট্যান্ডার্ড নাই আর হ্যাভেলস নাই।
দাম কত এটার?
3250 টাকা।
দিতে হবে কত?
আসবে।
তো এই দোকানে fan বেশি অ্যাভেলেবেল ছিল না, তাই আমরা ওখান থেকে আমরা চলে আসলাম। ওই দোকানে আমার পছন্দ হয়নি। এবার চলে আসলাম আলাদা দোকানে। এসে আমাদেরকে প্রথমে চেয়ার দিয়ে দিয়েছে বসার জন্য। এখানে চেয়ার তো দেয়নি, মানে অবশ্য রাখা আছে, কাস্টমারকে বসতে দেয়। তারপর এখানে স্বাগত করার জন্য দাঁড়িয়ে আছে, দেখো আমাদেরকে বসার জন্য চেয়ার দিয়ে দিল। এবার চলো দেখি fan কীরকমের আছে।
3000 করে দেন, আর বেশি দাম দর করেন না। আবার নিয়ে যাবো অবশ্যই জিনিস তো, আবার টেনশন কিসের তো।
আমরা fan নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের ফ্যানের দাম নিল 3150 টাকা। সব থেকে ওটা মানে ফ্যানের বড় দোকান ছিল, মানে অনেক বড় দোকান ছিল, সব কিছু পাওয়া যায় ওখানে A to Z। তারপরে আমরা চলে আসলাম ওখান থেকে বিরিয়ানির দোকানে বিরিয়ানি খাওয়ার জন্য। এবার চলো ভিতরে যাই কী কী পাওয়া যায়। অনেক কষ্ট করে আসলাম, আমার প্রচুর হাত একদম টানা ছিল, বা এদিকে fan, এদিকে আর কিছু ফলমূল সব কিছু নিয়েছিলাম। এবার চলো ভিতরে যাওয়া যাক কী কী পাওয়া যায়।
মোমো মোমো কি কি আছে? পকোড়া। কত করে ইয়ে বিরিয়ানি?
60 টাকা।
কটা নেবা? দুটো হবে না তিনটা নেবা?
তিনটা।
আর তিনটা না?
তিনটা দিয়ে দেন।
তিনটা দিয়ে দাও পার্সেল।
হুম। চিকেন পকোড়া নেবো?
নিয়ে নাও, চিকেন পকোড়া নেবা তো নাও, অল্প করে, বেশি না। বড় পলিথিন হবে, বড় পলিথিন একটা দিবা, দূরে যাবে।
বড় পলিথিন করে।
হয়ে গেল।
ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর এসে দেখো আমার বর উল্টে গেছে, রেস্ট করছে। আর আমরা রেস্টুরেন্টে কিছু খাইনি, সব শুধু পার্সেল করে নিয়ে চলে আসলাম বাড়ির জন্য। আর আমার মা তো fan দেখে অনেক খুশি, যেহেতু ওর অনেকদিনকার পরে আশা পূরণ হলো। আর আমার মাকে দেখে আমি অনেক খুশি। তারপরে এবার আমি ড্রেস চেঞ্জ করে নেব। তারপর দেখো যেগুলো নিয়ে আসছিলাম, এখন কিন্তু আমি ড্রেস চেঞ্জ এখনও করিনি, কিন্তু যেগুলো নিয়ে আসছিলাম। তারপরে আমার যেহেতু আমের সিজন, আমাদের আমের বিখ্যাত মালদাতে, তাই ভাবলাম এক ব্যাগ আম নিয়ে আসছি। তাই এটা দেখো, এটা আমি ফের নিয়েছি। আর দেখো আমাদের বাড়িতে তিনটা ডাইনিং টেবিল থাকতে, মানে প্রত্যেকটা ঘরে আমাদের ডাইনিং টেবিল আছে, শুধু তিনটাতে আছে, আর তিনটাতে ডাইনিং টেবিল আছে। দেখো ডাইনিং টেবিলে আমরা হেলমেট আর ব্যাগ করে ভর্তি করে দিলাম। আর শেষে আমরা এখানে আসলে আমরা নিচে বসে বেশিরভাগ খাই। তো দেখো আমরা নিচে বসে গেলাম খেতে পাচ্ছি। চলো কী কী আছে।
ডিম ছিল?
হ্যাঁ, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ,
60 রুপে আলু বিরিয়ানি দিয়ে দিছে। 60 রুপে।
আলু কয়টা দিয়েছে? মাংস দিয়েছে নাকি?
না না, ডিম দিয়ে।
তা ডিম বিরিয়ানি। আবার তবে ডিম তো সিদ্ধ করলাম আবার। হুম হুম।
আমাদের আসতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ভাবলাম খেয়ে দিয়ে তাড়াতাড়ি রেস্ট করব। আমাদের পুরো শরীর ব্যথা হয়ে গেছে। তো ও বসে গেছে অলরেডি খেতে বিরিয়ানি। এবার আমিও খাই, আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা ভালো লাগে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।